Everyone, welcome back to my new another vlog. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন যাচ্ছি আমরা পাটুলি, একটু দরকার আছে। তো এ দেখো লতিও চলে এসেছে, মানে আমার দিদিও চলে এসেছে, তাই তো?
আজকে আমরা ম্যাচিং ম্যাচিং পরেছি।
হ্যাঁ, তো ম্যাচিং ম্যাচিং পরেছি, আর দিদিও চলে এসেছে।
আর বললি না তো আমরা ম্যাচিং ম্যাচিং পরেছি।
চলো এখন যাও,
পারফিউমের গন্ধটা একদম ভালো।
টাকা দিয়ে কিনতে হয়েছে জানিস তো।
আমি যেটা ইউজ করি,
ইয়েতে যাবো এখন স্টেশনে গিয়ে তারপরে দেখাচ্ছি, চলো, কারণ অনেকটা এমনিতেই লেট হয়ে গেছে। আর এখন যদি তোমাদের সাথে বক বক করতে করতে যাই তাহলে আরও লেট হবে। তো আমি গিয়ে তারপরে কথা বলছি।
ফোন আছে দেখে নেবো।
আমি দেখতে পাই না
আমি আছি তো।
কীভাবে ট্রেন দেখেন, আমি দেখতে পাই না ফোনের অ্যাপ থেকে, কারণ আমার কাছে ফোনের অ্যাপ আছে বাট আমি তাও দেখতে পাই না। গাইস ট্রেনে অনেক ভিড়।
ভাই দেখে কেউ বলবে আমার নতুন বিয়ে হয়েছে, কেউ বলবে না। তাই আমি কেমন শুকিয়ে যাচ্ছি দিন দিন।
গাইস আমরা নেমে পড়েছি, এখন যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, বাড়িতে গিয়েও করবো, জাস্ট নর্মাল। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে।
না, আমি বললাম তাড়াতাড়ি চলো, তাহলে 1:30 ট্রেনটা পেয়ে যাবো, নাহলে সেই 3টে অব্দি বসে থাকতে হবে, আবার 3টেতে ট্রেন।
এখন আবার চলো তাড়াতাড়ি করে যাই এখন, কারণ 1:30 একটা ট্রেন এসেছে, তাড়াতাড়ি ট্রেনটা পেয়ে যাবো। তো চলো। দেখো দিদি ঘুগনি নিয়ে আসছে, ভর্তি করে ফেলেছিস রে।
এ নামা, এটা নামা, নামা, পড়ে যাবে।
আরে এটা কি? এই যে আমরা সবাই ঘুগনি খাবো গাই, পড়বে না।
জলের বোতল পড়েছি তো, পড়েছি।
এই দেখো গাইস ঘুগনি কিনেছি, ঘুগনি খাবো এবার। দিদি দেখো, দিদি কত টক জল নিয়েছে, বাবা রে বাবা রে। গাইস বড়লোকিয়া বউ, বড়লোকিয়া বউ এইরকম কলে জল খাচ্ছিস তুই দিদি? হ্যাঁ তুই না বড়লোকিয়া বউ, এরকম কে জল খায়? হ্যাঁ দেখো এত বড় লোক কিন্তু একটা বোতল আনতে পারে না। ছি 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 ছি, লজ্জা লাগে না বড় লোক হয়ে বড় বোতল আনিস না?
আরে বোতল
মানে পাটুলিতে এখন সাপ খেলা দেখাচ্ছে, চলো তোমাদেরকে দেখাবো। ট্রেন এত আস্তে আস্তে চলছে, মানে ধারণার বাইরে।
ঠিক আছে।
ট্রেনটা খুব আস্তে আস্তে চলছে।
হ্যালো,
একটা টাকা একটা থাম্বেল নি।
না হবে না,
হ্যাঁ গাইস চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা হলো এই যে ডিজাইনগুলো যেগুলো ছিল, এই ডিজাইনগুলো তো মাটি ইট সব রকম দিয়ে তারপরে হচ্ছে ইয়ে করা হয়েছে, যে এই মাটি ইট মিট এগুলো সব দিয়ে ডিজাইনগুলো করা হয়েছিল। তো ডিজাইনের এইটা খুলে দিয়েছে, তো সেই কারণে এই মাটি ফাটিগুলো পড়েছে। তো এই মাটি ফাটিগুলো সব কিছু বাবা সাইজ করে নিচ্ছে। আর এইদিকে আমরা ইটগুলো পাস করেছি এদিকে। আর চলো তোমাদেরকে দেখাই, এই যে হচ্ছে এটা ঢালাই হবে বলে তাই জন্য পাটা মাটা লাগানো হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে অনেক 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 বাঁশ দেখতে পাচ্ছ, পুরো বাঁশ ঝাড় হয়ে গেছে এটা, মানে বাঁশের বাগান হয়ে গেছে, কিন্তু সব শুকনো বাঁশ। এবার উপরটা একটু দেখাই যে উপরে কীরকম কী কাজ হচ্ছে, চলো।
এই যে এইটা হচ্ছে আবার সিঁড়ি হবে যেটা, ওই সিঁড়ির ওইটা ধাপটা আবার উঠবে যেটা, ওইটা হচ্ছে এই যে চলো তোমাদের দেখাচ্ছি, কিন্তু আমি জানি না কতদূর কি দেখাতে পারবো, বাট এতটা দেখানো যাচ্ছে দেখো, ঠিক আছে, মানে এতদূর হচ্ছে আর কি। তো সব কিছুই তোমরা জানতে পারবে, আর সব কিছুই তোমাদের সাথে তো আমি শেয়ার করছি আর করেই যাব। তো আমি এবার একটু ওপরে উঠি, ওপরে উঠে তোমাদের দেখাচ্ছি। যে ওপর থেকে আমাদের ভিউটা ঠিক এই রকম লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা, এই যে এইরকম লাগছে। তো ওইখানে তো আমি এই দিক দিয়ে দিদিদের বাড়িতে দেখতে পাবো, ওই যে দিদিদের বাড়ি, ওই যে সবুজ কালারের, ঠিক আছে। এখান থেকে সব কিছুই দেখতে পাবো। আর এই যে এই দেখো, ওটা আমাদের এখন বাসস্থান আর কি। আর এই যে দেখো পুরো আমগুলো হয়েছে পুরো লিচুর থাক মানে থকার মতো, এই দেখো কি সুন্দর হয়েছে। খুব সুন্দর সুন্দর ভ্লগ করবোই। আর হচ্ছে আমি এবার থেকে ডান্স ভিডিও দিতে পারবো I think, আমি ঠিক জানি না, বলতে পারছি না যে দিতে পারবো কি না, বাট আমার ইচ্ছা আছে যে এবার থেকে আমি ডান্স ভিডিও দেবো, কারণ এখন নিজস্ব মানে জায়গা হচ্ছে, তো এবার আমি সেজে গুজে আমি এবার মানে ডান্স করতে পারবো। তো ওই যে কাকাদের ছাদে করতাম ডান্স ভিডিও শ্যুট, কিন্তু হচ্ছে ওই সেজে গুজে যাওয়া মানে একটা ইয়ে লাগতো, মানে হচ্ছে একটু অসুবিধাই হতো আর কি। তো এখন করা যাবে এখানেই। আর এই যে এইখানটা করে হবে হচ্ছে ঠাকুর ঘর, এই জায়গাটা। চলো তোমাদের ব্যাক ক্যামেরা উঠে গেল, আবার এই সিঁড়ি উঠলো, আবার এই সিঁড়ি উঠলো। তো সিঁড়িতে ওঠার পরেই এদিক দিয়ে সিঁড়িতে দরজাটা হবে, দরজাটা হওয়ার পরেই এইখানটা, এই যে এতটা ইয়ে জুড়ে, এই এতটা জুড়ে, ঠিক আছে, এই যে ফাঁকটা দেখতে পাচ্ছ, এই এতটা জুড়ে এই পুরোটা ঠাকুর ঘর হবে। যদি জায়গা বেশি না নিই তাহলে আমাদের মানে হচ্ছে কালী পুজো টালি পুজো এইসব মানে বড় বড় পুজোগুলো আর কি, এগুলো করা অসম্ভব হয়ে পড়বে, কারণ জায়গাটা একটু লাগেও এইসব পুজোতে। তো জায়গার জন্য তো ওর জন্যই এতটা জায়গা নিয়েই মানে মন্দিরটা করা হবে। তা চলো তোমরা দেখতে থাকো। আর এখান থেকে কিন্তু ভিউ জাস্ট ওয়াও লাগছে, দেখো চারিপাশটা কি সুন্দর লাগছে না, মানে প্রকৃতির পুরো ছোঁয়া, দারুণ লাগছে, দারুণ। তো তোমরা দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকি আমি। আমি এখন বাবার জন্য চা ঢেলে দিচ্ছি। বেশি হয়ে গেল চা।
বেশি হয়ে গেছে বন্ধু, বেশি হয়ে গেছে। ঠিক আছে, হোক বেশি, অসুবিধা নেই। তো চলো এই চাটা এখন বাবাকে দিয়ে দিই। ভিডিওটাকে আর বেশি দূর এগোতে পারলাম না, তো তার জন্য সরি, বাট এখানেই শেষ করলাম ভিডিওটা। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা like comment share and subscribe করে দিও। আর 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 হুম আর তোমরাও খুব ভালো থেকো। আর প্রত্যেক দিন এখন রেগুলারলি ভিডিও পাবে, এবং তোমরা দেখতে থাকো, কমেন্ট করেও অবশ্যই। আর ভালো লাগলে এটা তো বলতে হবেই, like comment share and subscribe করে দিও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। Bye, love you all, thanks for watching, bye.